আমি তোমার মক্কার ওই বাদশাহী তো দিব, তার মক্কার সবচেয়ে সুন্দরী নারী তাকে বিয়ে দিয়ে দেব রে। শুধু তাই নয় রে, তাকে অডার সম্পদের মালিক তাকে বানিয়ে দেওয়া হবে, তার ইজ্জত সম্মান কম থাকবে না, সবার থেকে তার সম্মান বেশি থাকবে। সবাই বসে রইলেন, কেউ কোনো আওয়াজ দিলেন না। পিছন থেকে একজন আওয়াজ দিলেন, তিনার নাম হলো ফারুক আজম। আল্লাহু আকবার বলতেন না? আরে জোরে জোরে বলতে হবে, ইয়া রাসূলুল্লাহ। ফারুক আযম, খত্তাবের সন্তান ওমর ফারুক, তিনি দাঁড়ায় গেলেন, আবু জাহিল, আমি পারবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান আনার জন্য, অপরাধ কি শুধু কোরআনুল কারীম প্রচার করার জন্য? আমার ভাইয়েরা রে, দ্বীনের দিকে মানুষদেরকে আহ্বান করার জন্য, সত্য কথাটা বলার জন্য, জাহান্নামীদেরকে জান্নাতে এনে দেওয়ার জন্য, বেঈমানের ইমানদার বানানোর জন্য, মুশরিকের ইমানদার বানানোর জন্য, শিরিককারীদেরকে ইমানদার বানানোর জন্য রে ওমর ফারুক, তুমি কি পারবানি? ফারুক আজম মক্কার সবচেয়ে নওজোয়ানের ভিতরে তেনার শক্তি ছিল বেশি, তেনার হিম্মত ছিল বেশি, তিনি ছিলেন উদার একজন সাহসী যুবক ছিলেন। তিনি ডাক দিয়ে বললেন, আমি আনতে পারবো, আমি আনতে পারবো গো। কয়ে তাহলে তুমি যদি আনতে পারো, তোমারে অনেক উদার সম্পদের মালিক আমি তোমারে বানায়া দিব। ওমর ফারুক সেখান থেকে কয়ে তরোয়ালটা দেন, মক্কার সবচেয়ে দামি তরোয়ালটা তিনি হাতে নিয়ে তিনি আমার নবীর বাড়ির দিকে রওনা হলেন। অপরাধ কি? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। শুধু এমন একটা কিতাবের কথা বললেন যেটার ভিতরে কোনো সন্দেহ নাই। এই কিতাবটার ঘোষণা দেওয়ার কারণে কালীঘাটের বাবাজিরা রে, আমার ব্যবসায়িক ভাইয়েরা রে, আমার মা বোনেরা, মা গো, আমার অন্তরের কানটা লাগাইয়া দাও মা। হযরত ওমর যেই মাত্র আমার নবীর বাড়ির দিকে তরোয়ালটা নিয়ে টকবক টকবক করে চলে যায়, নবীর তখন আমার 38 জন মাত্র সাহাবায়ে কেরাম, আমার নবী 38 জন মাত্র মুসলমান হয়েছে। দুইজন বৃদ্ধ সাহাবী তারা দাঁড়াইলেন, প্রতিমধ্যে দাঁড়ায়া গেলেন, দাঁড়ায়া ডাক দিয়া কয়, ওমর, ও নওজোয়ান, মক্কার সাহসী বীর সাহসী ওমর দাঁড়াও। কয় আমাকে কেন আপনি ডিস্টার্ব করেন মুরব্বী? কয় ওমর তুমি কোথায় যাও? কয় রহমাতাল লিল আলামিনের গর্দান মোবারক আনতে যাই। কয় অপরাধ কি? কয় তিনি এমন একটা কিতাব আনলেন, যালিকাল কিতাবু লা রাইবা তার ফি লা রাইবা ফিহি, যার ভিতরে সন্দেহ নাই, এমন একটা কুরআনুল কারীম তিনি নিয়ে আসলেন রে, যার কারণে আমাদের ধর্মের মানুষগুলো তার কাছে যায় রে। তারা যারা পরীক্ষা করতে যায় তারা ইমানদার হয়ে যায়, তারা মুসলমান হয়ে যায় রে। তিনি বললেন, আমার ছেড়ে দাও, কথা বলার সময় নাই, আমি রহমাতাল লিল আলামিনের গর্দান মোবারক আনতে যাই। ওই লোক দুইজন ডাক দিয়ে কয়, ওমর রে, তুমি তোমার ঘরে আগে সামলাইছো নি রে? ওমর কয়, কি কথা বলেন এইটা? কয়, সকাল বেলায় দেখলাম রে, তোমার বোন এবং বোনের জামাতা দুইজনে রহমাতাল লিল আলামিনের দরবার থেকে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। এই আওয়াজে হবে না, আর একটু জবান ছেড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? ও তোমরা বুঝো না, নবী আমার উম্মতের দিওয়ানা, নবী আমার উম্মতের দিওয়ানা, তোমরা বুঝো না, নবী আমার
উম্মতের দিওয়ানা,
নবী আমার ইশকের দিওয়ানা, তোমরা বুঝো না, নবী আমার
উম্মতের দিওয়ানা।
স্বর্গ যিনি, ও তরিকতে মোর আমার পীরের বাড়ি গো, হাকিকতে মোর মদিনা ঠিকানা, তোমরা বুঝো না, নবী আমার
উম্মতের দিওয়ানা,
নবী আমার উম্মতের দিওয়ানা, তোমরা বুঝো না,
নবী আমার
ইশকের দিওয়ানা, নবী আমার ইশকের দিওয়ানা, তোমরা বুঝো না,
নবী আমার উম্মতের দিওয়ানা।
মাত্র হযরত ওমর থমকে দাঁড়ায় গেলেন। ওমর কয়, মুরব্বী কি বললেন? কয়, হ, আমি সত্যি কথাটা বললাম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হযরত আল্লামা পীরজাদা মাহফুজুল্লাহ খান ইউসুফী সাহেব, মাশাআল্লাহ, হুজুর আমাদের মাঝে এসেছেন, আমরা খুশি না বেজার? আল্লাহ হায়াতে বরকত দান করুন। যেই মাত্র ডাক দিয়ে কয়, ওমর, সত্যি কথা কি তোমরা দুজনে বলছো? কয়, হ, আমরা সত্যি কথা বললাম। যে নবীর তুমি মারতে যাও, ওই নবীর মারার আগে তুমি তোমার ঘরে সামলাও আগে। আল্লাহ কেমন মাওলায়ে করিম। হযরত ওমর আমার নবীর গর্দান মোবারক আনতে যায়, কিন্তু হযরত ওমরের ঘরে আল্লাহ তাআলা ইসলাম পাঠায়া দিছেন। আরে জোরে জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, ইয়া রাসূলুল্লাহ। যেই মাত্র ওমর আর সামনে গেলেন না, এবার ওমর পিছন দিকে আসে যায়, ঘরের দিকে চলে। ঘরের দরজার সামনে গিয়ে হযরত ওমর নক করে। আমার নবী তার বোন ফাতেমা এবং বোনের জামাতাকে দুইজনকে কালিমা পড়াইয়া এক টুকরো আয়াতুল কালিমা দুইজনে কয়, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা সুন্দর বাণী আপনার জবানে শুনলাম, নবী গো আমাদেরকে যদি একটু লিখে দিতেন তাহলে আমরা এটা বারবার পড়তাম। এর জোরে জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? ওই বোন এবং বোনের জামাতা ঘরের দরজাটা বন্ধ করে বড় একটা নিয়ামত। আমরা কি করি? আমরা যখন টাকা পয়সা থাকে ঘরের দরজা বন্ধ করে। মেয়েরা, মহিলা, মা বোনেরা এই ব্যাপারে খুব অ্যাক্টিভ, ভালো। জানালা দরজা সব কিছু বন্ধ করে দেয়। বন্ধ করিয়া এইবার কয়, আসেন আমরা দুইজনে মিলে টাকা গুনি, কেউ যেন না দেখে। কথা বলেন। কিন্তু আমার নবী ফাতেমা এবং তার স্বামী এইটা করলেন না। ঘরের দরজাটা তেনারা বন্ধ করে কোরআন তেলাওয়াত শুরু করেছে। আরে জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? কোরআন তেলাওয়াত করে রে হযরত ওমর ওই ঘরে দরজার সামনে দাঁড়ায়া নক করে, ফাতেমা দরজা খোলো, ও ফাতেমা বন্ধ দরজা খোলো। একবার, দুইবার, তিনবার, বারবার বারবার তিনি নক করে দরজা খোলে নাই। একরকম ভাবে রাগ উঠে যায়, ফাতেমা দরজা কি খুলবানি? দরজা যদি তোমরা না খোলো আমি দরজা ভাঙ্গে তোমাদের গর্দান ফালায়া দিব, তোমরা দরজা খোলো রে। বোন ডাক দিয়ে কয়, স্বামী, ও স্বামী গো, আপনি মুসলমান, আমি এখন মুসলমান। আমার ভাই যদি দরজা খুইলা আপনারা দেখে রাগের মাথায় আপনাকে মেরে ফেলবে, আপনি একটু লুকায়া যান। আমার ভাই যদি সামনে আমার দেখে একটু মায়া লাগবে, আমি তো বোন। বারবার ডাক দেয়, বোন দরজা খুললে, দরজা খুলে নাই। দরজার সামনে যেই মাত্র ওমর একটা ধাক্কা দিলেন, বোন দরজার কাছে ছিল, বোন সহ জমিনে পড়ে যায় রে। বোনের কোনো কথা না বলিয়া বোনের গলায় পাটা বসায় দিলেন, বুকে চাপ দিয়ে ধরলেন। বোন রে, সত্য কথা বল, তুই কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কালেমা পড়ে মুসলমান হইছ? ওই কোরআনের বাণী কি তোরা শুনছ কিনা? বোন ডাক দিয়ে কয়, ভাই ওমর, আমি মুসলমান, তুমি মুসলমান নয়, তুমি আমার গায়ে হাত দিও না, তুমি মুসলিম ধর্ম এখনো গ্রহণ করো না, বাইরে আমার গায়ে হাত দিস না, আমি একজন মুসলমান নারী রে। আঘাতের পর আঘাত করলেন, আঘাতের পর আঘাত করলেন। হযরত ওমর একটার পর একটা আঘাত করে, কখনো থাপ্পড় দেয়, কখনো লাথি দেয়, কখনো ঘুষি দেয়।
যতক্ষণ ইচ্ছা হযরত ওমর তাকে আঘাত করলেন, ডাক দিয়ে কয় তোমার স্বামী কই? কোনো কিছু বলেন নাই, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, কই ইসলাম ত্যাগ করে যাও, কই জীবন চলে যাবে রে ওমর, ওমর জীবন দিয়ে দিব তারপর ইসলাম দিব না। আরে জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? জীবন দিয়ে দিব তারপর ঈমান দেব না। হযরত ওমর যেই মাত্র বুকের উপরে গলার উপরে পা দিয়ে চাপ দিয়ে ধরলেন, স্বামী আর সহ্য করতে পারলেন না, অপর রুম থেকে দৌড়াই হযরত ওমরের পায়ে ধরলেন, ভাই আমার পরিবারের আপনি মাফ কইরা দেন, ছেড়ে দেন, বিনিময়ে আমারে আপনি শহীদ করে ফেলেন, তারপরে আমার পরিবারে মারবেন না। দুইজনরে আঘাত করতে আঘাত করতে দীর্ঘ সময় পরে হযরত ওমর তাদেরকে মারলো। একটা মুহূর্তের জন্য কালিমা তাদের জবান থেকে বের করে, একটা মুহূর্তের জন্য কালিমা তাদের কাছ থেকে ত্যাগ করাতে পারে নাই। সেই মাত্র রক্তাক্ত শরীর করে ফেললেন, জোর করে একটা ধাক্কা বোনের দিলেন। ধাক্কা দেওয়ার সঙ্গে আমার নবীজি বোন একখানা আয়াতুল কারিমার টুকরো দিয়েছেন, ওই আয়াতুল কারিমার টুকরো পড়ে যায়। হযরত ওমরের চেহারাটা ওই কালিমার ওই আয়াতুল কারিমার দিকে নজর পড়ে যায়। হযরত ওমর বাচ্চা ছেলের মতো থরথর করে জমিনে পড়ে যায়। হযরত ওমর হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছেন। বন্ধু, আমি দেখলাম এটা কোনো মানুষের বানানো কিতাব নয়। হে বোন, এটা কোনো মানুষের বানানো নয়। আমি তোরে কত মারলাম, আমি তোরে কত আঘাত করলাম রে ও বোন রে, আমার হাতে একটু আয়াতুল কারিমাটা দে। ওমর আরবি ভাষা বুঝতেন, ওমর ছিলেন আরবি, ওমর দেইখা চোখের পানি ছাড়লেন। ওই বোন রে, আমার হাতে দে, আমার হাতে দে রে। এইটা এমন একটা কিতাব যেটা কোনো মানুষের বানানো রচিত কিতাব না। যালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব যার ভিতরে সন্দেহ নাই রে। ওই আমার ডালিঘাটের ভাই, ও আমার ব্যবসায়িক ভাইয়েরা, হযরত ওমর চোখের পানি ছেড়ে ছেড়ে জমিনে বসে গেলেন। এবার ডাক দিয়ে কয়, বোন আমারে নিয়ে যাই নবীর দরবারে, বোন আমি আর বেঈমান থাকতে চাই না, আমার নিয়ে নে। রহমাতাল লিল আলামিনের দরবারে আমারে নিয়ে নে। এক পাশে বোনের জামাতা রক্তাক্ত শরীর, আবার এক পাশে বোন রক্তাক্ত শরীর নিয়ে উমর হেব্বায়া ছোট বাচ্চার মতো হাউমাউ করে কাঁদতে কাঁদতে যায় রে। ওই সময়টা ছিল আসরের নামাজের ওয়াক্তের সময়টা ছিল রে। আমার নবীজি হুজরা মুবারক আল্লাহর নবীজি সেখানে বসে রইলেন রে। চারজন সাহাবায়ে কেরাম নবীর পাশে বসে রয়েছেন রে। দেখতেছেন দূর থেকে হযরত ওমর আসতেছে। আল্লাহর নবীর সাহাবীরা ডাক দিয়া কয়, নবী গো, ও নবী, আজকে আমাদের বাঁচার কোনো উপায় নাই গো নবী। কয় কেন কেন? কয় তাকায়া দেখেন না তরোয়াল নিয়ে ওমর আসতেছে। ও নবী, আমার আজকে বাঁচার কোনো সাধ্য নাই। আমার নবী ওমরের দেখা রে, যুবক, আমার নবী দেখা জমিনে সেজদায় পড়লেন। আমার নবী টুকরে টুকরে কাঁদতেছে। বোন এবং বোনের জামাতা হযরত ওমরকে সাথে নিয়ে রাসূলের হুজরা মোবারকের সোজা বসে রয়েছে। আমার নবী সেজদা মোবারক পড়ে কান্দে। অপর পাশে হযরত ওমর, ফাতেমা এবং তার স্বামী তিনজনে সেখানে বসে কান্দে। সাহাবায়ে কেরাম কয়, নবী গো, ও নবী, আপনি কাঁদবেন না, ইয়া রাসূলুল্লাহ, কাঁদবেন না। নবী গো, আপনার চেহারা মোবারক উঠান। নবী আপনি, আমরা যাকে এত ভয় করলাম, নবী ওই ব্যক্তিটা বসে রইল, ছোট্ট বাচ্চার মতো বসে রয়েছে। আমার নবী উমরের দেখা হাউমাউ করে আমার নবী কান্না শুরু করে দিয়েছে। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবী, আল্লাহ বুঝি উমরের কবুল করেছে, আবু জাহেলের কপালে হেদায়েত রাখে না। আওয়াজ দিয়ে জবান ছেড়ে উচ্চ কণ্ঠে বলা যাবে কি আল্লাহু আকবার? ও মাওলা তুই রে তুই আউয়াল আখির, মাওলা তুই রে তুই,
মাওলা তুই রে তুই আউয়ালে আখেরে মাওলা তুই রে
তুই, মাওলা তুই রে তুই
আউয়ালে আখেরে মাওলা তুই রে
তুই, মাওলা তুই রে
তুই আউয়ালে আখেরে মাওলা তুই রে তুই।
চলবে চলবে ভাই, আর একটি চলবে। আজকে মাহফিলের প্রধান অতিথি আলহামদুলিল্লাহ চলে এসেছে। তো ইনশাল্লাহ আপনারা বেশি সময় আপনাদেরকে কষ্ট দেব না, আমি যত সময় ইনশাল্লাহ মাইক ছেড়ে দেব। একটু মহব্বতে আমার সাথে বলুন, ও মাওলা তুই রে তুই আউয়াল
আখেরে মাওলা তুই রে তুই, মাওলা
তুই রে
তুই, আউয়ালে আখেরে মাওলা তুই রে তুই।
ওরে পানিতে ডুবাইয়া মাওলা কিয়ামত দেখাইলে মাওলা,
কিয়ামত দেখাইলি।
পানিতে ডুবাইয়া মাওলা কিয়ামত দেখাইলে মাওলা,
কিয়ামত দেখাইলি।
ওরে গর্ত বানানো নবীর কিস্তি কেন বাসাইলে মাওলা তুই রে তুই, মাওলা
তুই রে তুই, আউয়ালে আখেরে মাওলা তুই রে
তুই মাওলা। একটু বলেন সবাই।
রে তুই, আউয়ালে আখেরে মাওলা তুই রে তুই।
মাটির পুতুলা বানাই ঢুকাইলা রুহু মাওলা,
ঢুকাইলা রুহু।
ওরে মাটির পুতুলা বানাই ঢুকাইলা রুহু মাওলা,
ঢুকাইলা রুহু।
ওরে আদমের কপালে মাওলা আল্লাহু আল্লাহু মাওলা তুই রে তুই, মাওলা তুই রে
তুই, আউয়ালে আখেরে মাওলা তুই রে তুই।
বোয়াল মাছে গিলে খাইলো ইউনুস নবী রে মাওলা,
ইউনুস নবী রে।
ওরে তোয়া বোয়াল মাছে গিলে খাইলো ইউনুস নবী রে মাওলা,
ইউনুস নবী রে।
ওরে তোয়া ইউনুস সিলাতে তারে বাঁচাইলে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে
তুই, আউয়ালে আখেরে মাওলা তুই রে
মাশাআল্লাহ। আরে মনসুরের কলবে মাওলা আনাল হক বলাইলে মাওলা,
আনাল হক বলাইলি।
আরে মনসুরের কলবে মাওলা আনাল হক বলাইলে মাওলা,
আনাল হক বলাইলি।
ওরে সুরেতে চারাইয়া তারে জগৎকে দেখাইলে মাওলা তুই রে তুই, আল্লাহ তুই রে
তুই, আউয়ালে আখেরে মাওলা তুই রে তুই।
সকলে জবান ছেড়ে বলবেন কি মারহাবা? এই আওয়াজে হবে না, আরেকটু আওয়াজ নিয়ে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ।
সেই মাত্র আমার নবীজি হযরত ওমরের জড়ায়া ধরলেন, গোসল করাইলেন। গোসল করাইয়া হযরত ওমরের কালিমা পড়াইয়া দিলেন। কালিমা পড়াইয়া আমার নবী বুকে ওমরের জড়াইয়া ধরে কয়, ওমর, ওমর কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার গর্দন মোবারক নেওয়ার জন্য আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, ইয়া রাসূলুল্লাহ, আপনি এতদিন আপনি গোপনে ইসলাম ধর্ম প্রকাশ, ইসলাম ধর্ম এতদিন ইসলাম ধর্মের দাওয়াতটা আপনি গোপনে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, এখন থেকে আপনি আর গোপনে ইসলামের দাওয়াত দিবেন না। এখন থেকে আপনি ইয়া রাসূলুল্লাহ আপনি প্রকাশ্যে মক্কায় দ্বীনের দাওয়াত দিবেন। হযরত ওমর কয়, নবী গো, আমার জন্য দোয়া করেন, যেই তরোয়াল নিয়ে আপনার গর্দান মোবারক আমি নেওয়ার জন্য আসলাম, নবী গো আমার জন্য আপনি দোয়া করেন, ওই যারা আপনার বিরুদ্ধে দ্বীনের বিরুদ্ধে কথা বলবে, আমি তরোয়াল নিয়ে তাদেরকে আমি দুইটা ভাগ করব, গর্দান নেব। হযরত ওমর এক পাশে তার বোন, অপর পাশে বোনের জামাটাকে নিয়ে বাড়ির দিকে যাচ্ছে। যাইতে যাইতে কয়, মক্কাবাসীরা খেয়াল রাখবা, এখন থেকে আমি অর্ডার করে দিলাম, কোন ব্যক্তি যদি রহমাতাল লিল আলামিনের দিকে আঙ্গুল তোলে আঙ্গুল ফেলে দেব, কেউ যদি মাথা উঠায় দ্বীনের বিরুদ্ধে মাথা উঠায় তার গর্দানটা ফালায় দিব রে। এই বলে বলে হযরত ওমর বাসার দিকে ফিরলেন রে। বাসাতে যখন গেলেন তার বাবা খত্তাব ডাক দিয়ে, তুমি একা আসলা কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দানটা নিয়ে আসলা কেন? কেন? এ বাবা, ওই নবীর বিরুদ্ধে যদি আপনি আরেকটা কথা বলেন আপনার গর্দানটা আমি ফেলে দিব। বারবার নবীর বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলার সাথে সাথে হযরত ওমর ওই তরোয়ালটা হাতে নিয়ে আল্লাহু আকবার বলে তার বাবার মাথাটা দুইটা ভাগ করে দিয়েছে। আওয়াজ দিয়ে জবান ছেড়ে বলা যাবে কি আল্লাহু আকবার? ওই মাথাটা দুইটা ভাগ করিয়া এবার আমার নবীর বাড়ির দিকে আবার রওনা হলেন। ও রক্ত মাখা তরোয়াল নিয়ে আবার বাড়ির দিকে রওনা হলেন। আমার নবীর ডাক দিয়া কয়, নবী গো, ও নবী, ইয়া রাসূলুল্লাহ, আমি বাড়িতে যখন গিয়েছিলাম আমার আব্বা আপনার বিরুদ্ধে কথা বলেছে, আপনাকে নানান কথা বলেছে, আপনাকে গালি দিয়েছে, দিনকে গালি দিয়েছে, কোরআনকে গালি দিয়েছে গো, আল্লাহকে গালি দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, আমি উমর রে গালি দিবে আমি সহ্য করব, ইয়া রাসূলুল্লাহ আপনারা গালি দিবে আমি সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার বাবার গর্দানটা আমি উড়াইয়া দিলাম। আওয়াজ দিয়ে জবান ছেড়ে বলা যাবে কি আল্লাহু আকবার? এটা সেই কোরআন, যেই কোরআনটা আপনাদের এই মাদ্রাসায় পড়ানো হচ্ছে। সুবহানাল্লাহ বলতেন না? জি, কোরআনুল কারীমে আপনি যদি বরফের পাশে দিয়ে দাঁড়ান আপনার কাছে কেমন লাগবে বলেন না, কেমন লাগবে? আপনি যদি আগুনের পাশে দাঁড়ান আপনার কাছে কেমন লাগবে? আমি বলবো এই ঢালিঘাট বাজার ব্যবসায়িক ভাইদেরকে বলবো, এটা হচ্ছে আপনার একটা জান্নাতের সুবাস পাওয়ার একটা মাধ্যম এখানে রয়েছে। আল্লাহ আপনার এই বাজারে কবুল করেছে।